ভাই এত স্মুথ, দেখেন অনেক স্মুথ কিন্তু হবে।
জি ভাই, এটা অনেক স্মুথ এটা। এখন এটা কিন্তু খুবই কিন্তু একেবারে
কিন্তু ভাই এই ফার্নিচারগুলো তো অনেক টাকা দাম, দর্শকরা কি নিতে পারবে?
না ভাই, আপনি যতটা ভাবতেছেন অতটা না কিন্তু আবার।
দেখেন একেবারেই সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠের মধ্যে কিন্তু হবে। দেখেন একেবারে কাঠের রেয়াগুলা কিন্তু দেখা যাচ্ছে, একেবারে সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
এটা তো আমরা কোন এটা আমরা কোন গোল্ডেন কালার করে নাই করে নাই কোনো নকশা কাজ, এটা আপনার একেবারে সিম্পল একেবারে।
দেখেন কোনো কাজ কিন্তু এখানে কিন্তু করা কিন্তু হয় নাই, খুবই চমৎকার এবং শুধু সিম্পলের মধ্যে হবে। এগুলো ফেটে টেটে যাওয়ার সম্ভাবনা নাই তো?
না না না, এটা আপনার কোনো সম্ভাবনা না, এটা আপনার তো অনেক মজবুত হবে এবং কি এটা আপনার অনেক টেকসই হবে।
অনেক টেকসই,
জি অনেক টেকসই। এটা খুব রাজকীয় মডেল ভাই এটা আমাদের, যে রাজকীয় মডেল, আমরা ভিক্টোরিয়া বলে থাকি এটাকে আর কি মূলত।
রাজকীয় মডেল। ওকে, ভিক্টোরিয়া কিন্তু ডিজাইনের মধ্যে, ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
জি জি, অ্যারাবিয়ান ভিক্টোরিয়া।
দেখেন কতটা চমৎকার ডিজাইন কিন্তু। ওয়াও, এটা দেখি আরো সুন্দর,
এটা হচ্ছে আমাদের পঁচিশের আপডেট মডেল ভাইয়া, লেটেস্ট পঁচিশের।
লেটেস্ট, একেবারে পিতলের কাজ আছে।
পিতলের কাজ আছে, আপনার নকশার কাজ আছে ভরপুর।
ও দেখেন মানে একটু অন্যরকম ডিজাইনের মধ্যে যারা নিতে চান অবশ্যই কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। একটু ব্যতিক্রমী ডিজাইন কিন্তু হবে। চেয়ারগুলো কিন্তু এইরকম হবে। ভাইয়ের মানে শোরুমে কোনো জায়গা নাই, এত এত furniture, মানে এই মাথা থেকে শুরু করে মানে যেদিকে তাকাবেন শুধু furniture furniture furniture.
না না না, আপনার
দেখেন পুরোটা শোরুম জুড়ে কিন্তু শুধু মানে হিউজ হিউজ কিন্তু সেগুন কাঠের কালেকশন কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো।
ইউরোপিয়ান টেবিল এখন বাংলাদেশে ভাইয়া।
ইউরোপিয়ান টেবিল বাংলাদেশে, দেখেন ইউরোপে কিন্তু এই টেবিলগুলো কিন্তু আপনারা কিন্তু অনেকের বাসায় কিন্তু আপনাদের আছে, তবে এখন কিন্তু এই টেবিলটা কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, ইউরোপিয়ান ডাইনিং টেবিল।
যারা মার্বেলের ডাইনিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে কিন্তু দেখেন একেবারে ভাই এত স্মুথ, দেখেন অনেক স্মুথ কিন্তু হবে।
জি ভাই, এটা অনেক স্মুথ এটা।
খুব চমৎকার কিন্তু ডিজাইনের কিছু ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক অনেক চমৎকার। ওরে ভাই এটা কি টেবিল, এই চেয়ার না সোফা?
জি ভাই, এটা কিন্তু এটা চেয়ার, এটা হচ্ছে আপনার চেয়ার, গদি সোফার চেয়ার।
আমি আমি তো ভাবছিলাম ভাই সোফা।
না না ভাই, এটা চেয়ার।
একটু বসেন তো দেখি কেমন লাগে।
এখন এটা কিন্তু খুবই কিন্তু একেবারে
কিন্তু ভাই এই ফার্নিচারগুলো তো অনেক টাকা দাম, দর্শকরা কি নিতে পারবে?
না ভাই, আপনি যতটা ভাবতেছেন অতটা না কিন্তু আবার।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন, আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরাই বিক্রি করেন সবচেয়ে কম দামে।
জি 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 ভাই, অবশ্যই ভাই। জি ভাই, সবচেয়ে কম দামি
এই যে কাঠ যেগুলো ব্যবহার করছেন এগুলো কি কাঠের মধ্যে?
সেগুন কাঠ।
দেখেন একেবারেই সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠের মধ্যে কিন্তু হবে। দেখেন একেবারে কাঠের রেয়াগুলা কিন্তু দেখা যাচ্ছে এবং মার্বেল সহ এই টেবিলটার প্রাইস কেমন কি রাখছেন?
এটা কিন্তু আমার বারো শহর হচ্ছে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবো সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় কিন্তু সুইস ভেলভেট কাপড়, তো সুইস ভেলভেট কাপড় সহ কিন্তু এই টেবিলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, সুইচ বেলভেট কাপড়। হ্যাঁ,
এই এই ছাড়াও কিন্তু এই পাশে দেখেন আরো অনেক অনেক রেগুলার মডেলের টেবিল কিন্তু আছে, যারা নিতে চান। ভাইয়া সিম্পলের মধ্যে এটা একটু বের করে দেখান তো কেমন লাগে দেখি।
এই চেয়ারটা কিন্তু খুবই সিম্পল ভাই একেবারে।
ওকে দেখেন একেবারে সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
এটা তো আমরা কোন এটা আমরা কোন গোল্ডেন কালার করে নাই করে নাই কোনো নকশা কাজ, এটা আপনার একেবারে সিম্পল একেবারে।
দেখেন কোনো কাজ কিন্তু এখানে কিন্তু করা কিন্তু হয় নাই, খুবই চমৎকার এবং শুধু সিম্পলের মধ্যে হবে এবং মার্বেলটা কিন্তু একটু অন্যরকম হবে, তাই তো?
জি ভাই, এটা আপনি একটু অন্য ধরনের চেষ্টা করছে আর কি করার মতো আর কি।
ইউনিক ডিজাইন, মানে দুইটা কালারের মধ্যে কিন্তু হবে।
জি
ভাই এগুলো ফেটে টেটে যাওয়ার সম্ভাবনা নাই তো?
না না না, এটা আপনার কোনো সম্ভাবনা না, এটা আপনার তো অনেক মজবুত হবে এবং কি এটা আপনার অনেক টেকসই হবে।
অনেক টেকসই।
জি অনেক টেকসই।
ওকে, এইটা এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখবো সত্তর হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
এইটার প্রাইসও কিন্তু সত্তর হাজার টাকায় কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন,
তাছাড়া আপনার চাইলে কিন্তু মার্বেলের কালার কিন্তু অন্যটাও কিন্তু নিতে পারবেন, জি জি মনের মতো নিতে পারবেন চাইলে।
মানে মনের মতো। ওকে, মনের মতো কিন্তু কালার দিয়েও কিন্তু এই টেবিলটা কিন্তু নিতে পারবেন। জয় চৌধুরী ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে, ভাই অ্যারাবিয়ান টেবিল আছে?
জি ভাই অবশ্যই অ্যারাবিয়ান টেবিল আছে।
অ্যারাবিয়ান টেবিল কোনটা ভাইয়া?
এটা হচ্ছে আমাদের অ্যারাবিয়ান টেবিল ভাই,
ও দেখেন অ্যারাবিয়ান কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, একেবারে মনে হবে রাজা বাদশা বসে আছে,
এটা খুব রাজকীয় মডেল ভাই, এটা আমাদের এই যে রাজকীয় মডেল, আমরা ভিক্টোরিয়া বলে থাকি এটাকে আর কি মূলত।
রাজকীয় মডেল। ওকে, ভিক্টোরিয়া কিন্তু ডিজাইনের মধ্যে, ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
জি জি অ্যারাবিয়ান ভিক্টোরিয়া।
দেখেন কতটা চমৎকার ডিজাইন কিন্তু, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। একবারে পায়াগুলো কি আস্ত গাছ?
জি ভাই পায়াগুলো আপনার টোটাল একটা আস্ত একটা গাছ থেকে আবার নিয়ে মূলত।
ওকে, আস্ত গাছ থেকে নিচে একটা চেয়ার বের করেন দেখি কেমন লাগে। এই যে দেখেন চেয়ারগুলো কিন্তু এইরকম হবে। ভাইয়ের মানে শোরুমে কোনো জায়গা নাই, এত এত ফার্নিচার, মানে এই মাথা থেকে শুরু করে মানে যেদিকে তাকাবেন শুধু ফার্নিচার ফার্নিচার ফার্নিচার।
না না না, আপনার
দেখেন পুরোটা শোরুম জুড়ে কিন্তু শুধু মানে হিউজ হিউজ কিন্তু সেগুন কাঠের কালেকশন কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভাইয়া অ্যারাবিয়ান ডিজাইনটার দাম কত?
এটার মধ্যে রেগুলার দাম হচ্ছে নব্বই হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দাম হবে মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা আজকে থাকবে আশি হাজার টাকায় কিন্তু আপনারা কিন্তু এইটা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন এই মডেলটার মধ্যে। এটার মধ্যে কি আরো ডিজাইন আছে?
এটার মধ্যে বা ডিজাইন আপনি চাইলে পরে আমাদের ছবিগুলো দেখবেন, আমাদের আপনি নক করলে পরে আপনার ছবি পাঠাবো এখান থেকে আপনি অন্যগুলো ডিজাইনগুলো।
ওকে, মানে ডিজাইন এবং মডেল কিন্তু দেখে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
হ্যাঁ
ওয়াও, এইটা দেখে আরো সুন্দর,
এটা হচ্ছে আমাদের পঁচিশের আপডেট মডেল ভাইয়া, লেটেস্ট পঁচিশের।
লেটেস্ট, একেবারে পিতলের কাজ আছে।
পিতলের কাজ আছে, আপনার নকশার কাজ আছে ভরপুর।
ও দেখেন মানে একটু অন্যরকম ডিজাইনের মধ্যে যারা নিতে চান অবশ্যই কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন, একটু ব্যতিক্রমী ডিজাইন কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন।
এটার পিতল মডেলগুলো দেখা দেবে, দেখেন কিন্তু হিউজ পরিমাণ পিতল ব্যবহার করছে আমরা, দেখেন হ্যাঁ প্রচন্ড পরিমাণ পিতল ব্যবহার করছে।
ও দেখেন মানে গর্জিয়াস করে কিন্তু পিতলের কাজগুলা কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ এটা সিআর ডিজাইনটা একটু দেখা দেবে, সিআর ডিজাইনটা দেখেন, সিআর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
একটা চেয়ার খুঁজেন, এই যে দেখেন চেয়ারটা কিন্তু আরো বেশি সুন্দর হবে।
হ্যাঁ
চেয়ারের মডেলটা কিন্তু দেখেন খুবই চমৎকার।
আপনি চারপাশ দেখেন, দেখেন ভাই হিউজ পরিমাণ পিতল ব্যবহার করেছে এখান দিয়ে।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু ঘন করে কিন্তু পিতল কিন্তু ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ পাশাপাশি আমাদের যে পায়াগুলো আছে, পায়াগুলো কিন্তু আমরা ভিক্টোরিয়া আদলে করে থাকি এগুলা।
ওকে, ভিক্টোরিয়া আদলে কিন্তু পায়াগুলা কিন্তু করা আছে। দেখেন একেবারে টেবিলের পায়া যেরকম চেয়ারের পায়াও কিন্তু একই রকম, কাছাকাছি আনেন।
সিআর পা সেম হবে। জি জি জি
এই যে দেখেন এইভাবে ধরে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আচ্ছা এই যে দেখতেছি এই পাশে আরো একটা রেগুলার মডেল আছে, box model.
এটা হচ্ছে আমাদের বক্স মডেল বলে থাকি আমার মধ্যে। জি জি হাত
Okay, box model কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুব সুন্দর ডিজাইন। এই মডেলটার প্রাইস কেমন কি রাখবেন ভাইয়া?
এটা আমার ডিসকাউন্ট রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন। ঐশী আক্তার বলতেছে ভাইয়া ভ্যানিটিটার দাম কত?
এটা এটা দাম আপনার আমাদের রেগুলার দাম হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, জি
মাত্র পঁচাত্তর হাজার টাকায়। দেখেন কাঠের কাজ যদি আপনাদেরকে দেখাই, খুব চমৎকার কিন্তু কাঠের কাজগুলা কিন্তু হবে এখানে, খুবই ইউনিক ডিজাইন কিন্তু করা আছে। এটাও কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। পাশাপাশি আর একটা দেখা দিচ্ছি ভাই, দেখেন এদিকে একটু,
ওকে, আরেকটা কিন্তু ডিজাইন আছে, ওটার প্রাইস কেমন কি রাখছেন?
এটাও প্রায় সেম প্রাইস পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকায় পড়বে।
পঁচাত্তর হাজার। মানে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আরও অনেক কিন্তু হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে। ঐশী আক্তার বলতেছে ভাইয়া বক্স খাট আছে আপনাদের কাছে?
জি ভাই বক্স কাট আছে, জি অবশ্যই দেখানো যাবে।
বক্স খাট দেখানো যাবে? এই যে দেখেন বক্স খাটের কিন্তু কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে, যে যেটা ভালো লাগে আপনারা বক্স খাটের কালেকশন সব সেগুন অরিজিনাল, কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না, পাঁচ লক্ষ টাকা পুরস্কার পাবেন।
যে সব চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন। কেউ যদি প্রমাণ করতে পারে পাঁচ লক্ষ টাকা পুরস্কার পাবে সে।
দেখেন বক্স খাটের কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু ভাইদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। একেবারে কাঠ যদি কাঠের রগুলা যদি আপনাদেরকে দেখাই, মানে একেবারে সবকিছু কিন্তু দেখা যাচ্ছে, কতটা চমৎকার। এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো প্রাইস ধারণা দিয়ে দিবেন।
জি ভাই এটা প্রাইস আপনার পড়বে বাউন্ন হাজার টাকা, বক্স নিলে বাউন্ন হাজার টাকা পড়বে, বাউন্ন হাজার টাকা পড়বে।
এইটা যদি আপনারা নিতে চান এটা কিন্তু বান্ন হাজার টাকা। আর আপনার সামনে যেটা, এটাও বান্ন হাজার বক্স,
এটা বাউন্ন হাজার টাকা পড়বে। বক্স বক্স সেমি যদি সেমি বক্স নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার সাত হাজার টাকা লেস করা হবে, সাত হাজার টাকা লেস করা হবে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
এই পাশে দেখতেছি আরো একটা মডেল আছে,
এটা স্যার ভাই আমাদের বিউটি মডেল সোফা বলে থাকে এটাকে মূলত।
B two model.
জি বিউটি মডেল,
B two মডেলের কিন্তু এইটাও কিন্তু দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার,
এটা কিন্তু আমাদের মোস্ট, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা সোফা আমাদের, এটা একেবারে ভাইরাল, এটা আমাদের ভাইরাল মডেল একটা সোফা।
একেবারে ভাইরাল, একেবারে ভাইরাল কিন্তু একটা মডেল কিন্তু হবে।
হ্যাঁ
এইটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। V two model, V two মডেলের মধ্যে কিন্তু হবে।
beauty model, হ্যাঁ বিউটি মডেল।
একটু পায়াগুলো যদি দেখাই, দেখেন কতটা চমৎকার, এবং কাঠের কিন্তু দেখেন র্যাক র্যাক সবকিছু কিন্তু দেখা যাচ্ছে।
আমার
খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে। এটার প্রাইস কেমন কি রাখবেন?
এটা প্রাইস আপনার রেগুলার দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে, পঞ্চাশ হাজার পড়বে।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু
জি ভাই পাশাপাশি পাশাপাশি এটা ম্যাচিং কিন্তু ডাইনিং টেবিল আছে আমাদের, জি ম্যাচিং ডাইনিং টেবিল আছে এটা।
ম্যাচিং ডাইনিং টেবিল, মানে একবারে ইসের সাথে, সোফার সাথে, ওকে বিটুর সাথে কিন্তু, বিউটির সাথে কিন্তু লাভলি কিন্তু হবে।
আপনার বিউটি বিউটির সাথে আপনার বলছে একটু লাভলি, লাভলি লাভলি, জি
এইটা হচ্ছে কি বিউটি, লাভলি কোথায়?
বিউটি মডেল সোফা, জি বিউটি ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে লাভলি।
এই হচ্ছে লাভলি, দেখেন একেবারে ম্যাচিং করা কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর কিন্তু মডেল, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
তো ভাই আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা কিভাবে?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি যে স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে আপনি ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনি চাইলে এখানে যোগাযোগ করতে পারেন বা ইমোতে ভিডিও করে দেখেও কিন্তু আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারেন।
ওকে, সরাসরি যারা আসবে
সরাসরি যারা আসবে তারা আসবে হচ্ছে আমাদের শোরুমে যদি আসতে চান তাহলে সেক্ষেত্রে আসতে হবে রাজবাড়ী সড়ক ভবনের সামনে শ্রীপুর, জি
রাজবাড়ী জেলা, আমি কিন্তু আবার বলে দিতেছি জেলা হচ্ছে রাজবাড়ী এবং হচ্ছে রাজবাড়ী সড়ক ভবন, সড়ক ভবনের সামনে এখানে কিন্তু ভাইদের কিন্তু বিশাল শোরুম।
জি রাজবাড়ী সড়ক ভবনের সামনে। জি
আর আপনাদের ফ্যাক্টরি লোকেশনটা বলে দিবেন।
যদি আমার ফ্যাক্টরি যাইতে চান তাহলে সেক্ষেত্রে যেতে হবে মিরপুর দশ কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প, জি ঢাকাতে।
ঢাকাতে, মানে ওনাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকাতে, কার শোরুম হচ্ছে রাজবাড়িতে।
জি
আপনি কিন্তু দুই জায়গায় ভিজিট করে যে কোনো একটা জায়গা থেকে আপনি কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে,
যারা অনলাইনে তারা আপনি অনলাইনে যে নাম্বারগুলো আছে স্ক্রিনে সেগুলো অর্ডার করতে পারেন, সেই নাম্বারে যোগাযোগ করে।
কত টাকা অ্যাডভান্স করবে?
আপনি শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে, আপনার নাম নাম মাত্র অ্যাডভান্স করে কিসের জন্য আমরা দেখলে প্রোডাক্ট আপনার কনফার্ম করলেন এতটুকুই আর কি।
ওকে, গাড়ি ভাড়া ওকে, মানে সিকিউরিটি হিসাবে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে চমৎকার কিন্তু এই প্রোডাক্টের কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে।